কিতাবগুলো আছে, একটা ঘটনা আপনারা কিন্তু সবাই জানেন যে জুলেখা ইউসুফ আলাইহিস সালাম বলে যে তুমি ইউসুফের এত আকৃষ্ট কেন হলে? বলে তোমরা কি জানো ইউসুফের কেন আমি আকৃষ্ট হয়েছি? তাহলে দেখো, সে কিছু মেয়েদেরকে, সে কিছু নারীদেরকে সুন্দরভাবে হাতে কিছু ফল দিয়ে আর চাকু দিয়ে রেখে দিছে, এই অবস্থায় ইউসুফকে সামনে দিয়ে চালায় দিবে। তো ইউসুফ আলাইহিস সালাম যখন সামনে দিয়ে হেঁটে চলে যাচ্ছে, তখন তারা ওই ফল চাকু দিয়ে কাটতেছে, তো ফল কাটা হয়ে গেছে, এরপরে হাত যে কেটে রক্ত বের হয়ে গেছে কেউ টের পায়নি। বলে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে তোমরা ওই জামানায় জুলেখা যে নারীদেরকে ওই জায়গায় রাখছিল, ওই নারীরা যদি ইউসুফ ইউসুফকে দেখে হাত কেটে ফেলেছে, আমার রসুলকে যদি তারা দেখতো, আমার রসুল কত সুন্দর, তাহলে তারা কলিজা ফেটে মারা যাইত। কলিজা ফেটে কি মারা যাইত। ওই নবীকে আমি আপনি না চেয়েই পেয়েছি, চাইছিলাম বলেন? না চেয়ে পেয়েছি। তাহলে ওই নবীর আদর্শ কেন মানবো না বলেন? কেন আজকে দাড়ির ভিতরে খুর লাগাবো? কেন আজকে দোকানে যে আমি শেভ করব? কেন আমার দাড়িকে আমি ছোট করব? হ্যাঁ, কেন ওই নবীর স্টাইল, ওই নবীর আদর্শ বাদ দিয়ে ইহুদি নাসারার আদর্শ গ্রহণ করব। আমি তো ঠিকমতো নবীকে আজকে চিনতে পারলাম না। শুধু বছরে দুই একটা দিন নবীকে ভালোবাসি, খিচুড়ি রান্না করি, কিছু খাবার দাবার করি, আসলে নবীকে তো চিনতে পারলাম না। বলে যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি একবার পূর্ণিমার রাত আকাশে, মাইকের আওয়াজটা বাড়ি খাচ্ছে কিন্তু, পূর্ণিমার রাত আকাশের মধ্যে বলে আলোক উজ্জ্বল পূর্ণিমার চাঁদ ঝলমল করতেছে। বলে আমি এই অবস্থায় একবার রসুলের দিকে তাকাই, একবার চাঁদের দিকে তাকাই, একবার রসুলের দিকে তাকাই, একবার চাঁদের দিকে তাকাই। এখন আমি দেখি, আমি বারবার দেখতেছি, দেখে দেখে আমি এ কথা তার ভিতরে এই রেজাল্ট আসলো যে আমার চাঁদের চেয়ে আমার রসুলের চেহারা আলোকিত বেশি। হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মুসাফা করলাম, আমি আল্লাহ রসুলের সাথে মুসাফা করলাম। আমি যখন আল্লাহ রসুলের হাতের মধ্যে আমার হাত দিছি, মনে হলো আমি আমার বরফের মধ্যে আমার হাত প্রবেশ করাইছি। আর এক সাহাবী বলতেছে, আমার রসুলের হাত তুলার চেয়েও নরম ছিল, তুলার চেয়েও নরম ছিল। বলে আমি রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দশ বছর রসুলের খেদমত করছি, কত ভুল করছি, রসুল কোনোদিনও আমাকে গালি দেয়নি, কোনোদিনও বলেননি এটা করলে কেন, এটা করনি কেন। আমরাও সেই রসুলের উম্মত, প্রতিদিন আমার সন্তানকে কত গালি দেই, আমার দোকানে একজন কর্মচারী রেখে কত খারাপ ব্যবহার তার সাথে করি, কি বলেন? অথচ মাথায় টুপি লাগাইছি, পাগড়ি লাগাইছি, গায়ে জুব্বা দিছি, আমার দোকানে একটা কর্মচারী রাখছি আর মনে করছি আমার গোলাম, যা ইচ্ছা তাই ব্যবহার করব। আমার রসুল বলে, ইয়া রাসূলুল্লাহ তো ভুল করছে, ওকে কিছু বলেননি কেন? বলে তকদিরে ছিল, ক্ষতি যদি তকদিরে থাকে পৃথিবীর কেউ ঠেকাইতে পারবে না, লাভ যদি তকদিরে থাকে পৃথিবীর কেউ রোধ করতে পারবে না। এটা ছিল, ও ইচ্ছা করে করে নাই, এটা হয়ে গেছে, আমি কেন ওকে গালি দেবো, তো মনে কষ্ট পাবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গোসল করতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করার পরে ওনার যে বড় বড় চুল ছিল, আল্লাহ রসুলের চুলগুলা ছিল কি বড় বাবরি চুল ছিল। বলে আল্লাহ রসুল যখন গোসল করতেন, গোসল করার পরে আমরা চুল গামছা দিয়ে মুছি না, মুছার পরেও কি চুলে কিছু পানি থাকে কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গোসল করতেন, গোসল করার পরে আল্লাহ রসুল যখন যাইতেন, সাহাবা একরাম বলতেছেন যে আল্লাহর আবু হুরায়রা বলেন যে আল্লাহ রসুলের চুলের দিকে তাকায় দেখতাম নূর চুলে চুলের পানিগুলা নূরের মতো ঝলমল করতেছে। আল্লাহ রসুল যখন কথা বলতেন, এই যে কথা বলতে লেগে দাঁত দেখা যায় না, বলে এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরের দাঁত, এই যে উপরের দাঁত আছে না, উপরের দাঁত একটার সাথে একটা লাগানো ছিল, আর নিচের দাঁতের এই সামনের দুই দাঁতের এই নিচ থেকে দেখতে পাচ্ছেন, এই এখানে এখানে একটু সামান্য ফাঁকা ছিল। আল্লাহ রসুলের বডি স্টাইল, আল্লাহ রসুলের গঠন যেভাবে হাদিসের কিতাবের মধ্যে উল্লেখ আছে, কেউ যদি আজকে আল্লাহ রসুলকে দেখেন স্বপ্নে, দেখবেন হুবহু মিল। আল্লাহ রসুলকে কেউ দেখলে দেখবেন হুবহু মিল। এই যে যেগুলা বলতেছি, যদি কেউ আল্লাহ রসুলকে দেখেন দেখবেন যে হুবহু মিল আছে। আল্লাহ রসুল কথা বলতেন, এই যে দুই দাঁতের মাঝখানের এই ছিদ্র, এই যে ফাঁকা, ছোট্ট একটু ফাঁকা ছিল, এই ফাঁকা দিয়ে নূর চমকাইতো। এই ফাঁকা দিয়ে কি চমকাইতো? নূর চমকাইতো। আর সেই রসুলের আদর্শকে আজকে কিভাবে জলাঞ্জলি দিতেছি বলেন? আমরা ছেলেরা, মেয়েরা, আমার মা চাচিরা, আমার দেখা যাচ্ছে চাচা দাদারা, অনুষ্ঠানের নামে, জন্মদিনের নামে, বিভিন্ন মুসলমানের অনুষ্ঠানের নামে গান বাজনা, অন্যায়, অশ্লীলতা কি পরিমাণ করতেছি, বেপর্দা বেহায়াপনা কি পরিমাণ করতেছি, অথচ আমরা এই রসুলকে ভালোবাসি। রসুলকে যদি প্রকৃতই চিনতাম, যেই রসুল দুনিয়াতে সারা দিন কাঁদছে, সারা রাত কাঁদছে, ফাইদা ফারাগতা ফানসাব ওয়াইলা রাব্বিকা ফারগাব, সারা দিন মানুষকে দাওয়াত দিতেন কিভাবে মানুষ জাহান্নাম থেকে বেঁচে যায়, আর সারা রাত যায় নামাজে চোখের পানি ফেলায় ফেলায় দোয়া করতেন, বুক ভাসায় দিতেন। বলে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রসুল যখন কাঁদতেন এমন আওয়াজ হইতো যে ডেকচিতে পানি ফুটতেছে। কাদের জন্য কাঁদছেন বলেন? আপনার আমার জন্য। অথচ আজকে আমরা ওই রসুলের আদর্শ বাদ দিয়ে ইহুদিদের আদর্শ গ্রহণ করেছি, রসুলের আদর্শ বাদ দিয়ে হিন্দুদের আদর্শ গ্রহণ করেছি, আর মনে করতেছি আমি রসুলকে ভালোবাসি। রসুলের ভালোবাসা এটা আমার আমলে প্রমাণিত হবে। কিসে প্রমাণিত হবে? আমার আমলে প্রমাণিত হবে। বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার চেহারা মুবারকের মধ্যে আপনারা যখন বাদামের চুচা চুচা উপর থেকে ছুলে দেন, কালারটা দেখছেন? বাদামের কালার দেখছেন না? চুচা ছোলার পরে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চোয়াল মুবারকের কালার ওই রকম ছিল, চোয়াল মুবারকের কালার ছিল ওই রকম।
আর যখন আল্লাহ রসুল একটু রাগ করতেন, আল্লাহ রসুল যখন একটু রাগে যাইতেন, বেদানা বেদানার কোয়া চিপে দিলে কেমন হয়, ওনার চল চোয়ালের চেহারা ওই রকম হয়ে যেত। আল্লাহ রসুল কাউকে কখনো ধমক দিতেন না, উনি কারোর কর্ম দেখে অসন্তুষ্ট হইতেন। তো সাহাবা একরাম ওনার চোখের দিকে তাকায়, চেহারার দিকে তাকালে বুঝে যেতেন আল্লাহ রসুল অসন্তুষ্ট। শুনবেন একটা অসন্তুষ্টর ঘটনা শুনবেন? আল্লাহ রসুলের বিবি হাফসা রাদিয়াল্লাহু আনহা উনাকে একদিন টেবিলে খাইতে দিছে। আমাদের সবার বাসায় টেবিল আছে না? উনাকে টেবিলে খাইতে দিছে। আমরা যদি কারোর বাসায় দাওয়াত খাইতে যাই, দেখি যে টেবিল নেই, তাহলে তো মনে করি এ ওল্ড ওল্ড মডেল, এই সোসাইটি চলে না, তাই মনে করি না এ এত গরিব যে এখনো চেয়ার টেবিলের ব্যবস্থা বাসায় করতে পারেনি। আল্লাহ রসুল সাল্লাহ আলি ইসলামের এইগুলা ছিল না, বরং উনাকে টেবিলে খাইতে দিছে, ওনার চেহারার দিকে তাকায় দেখে চেহারা বাদামি হয়ে গেছে। টেবিলের থেকে খাবার নাবায়ে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে মেঝেতে খাইতে দিছে, আল্লাহ রসুলের চেহারা আবার স্বাভাবিক হয়ে গেছে। আর আমরা মনে করি কষ্ট করে টাকা পয়সা গুছায় কি বলেন একটা বানাইতে হবে, না হলে তো ফ্যাশন এই জামানায় মানুষের সাথে চলতে হবে। এখনো অনেক ধনী ধনী মানুষ, কোটি কোটি টাকার মালিক, কিন্তু রসুলকে পুরাপুরি অনুসরণ করে, তার বাসায় গেলে এখনো নিচে খাইতে দিবে। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম মেশকাতের মধ্যে, মেশকাত তো না, তিরমিজির মধ্যে এ হাদিস আছে, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম গোলামের মতো খানা খাইতেন। কিসের মতো? গোলামের মতো খানা খাইতেন। তো রসুল্লাহ সাল্লামের চেহারার বর্ণনা, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের মৃত্যুর আগ দিয়ে, দুনিয়া থেকে চলে যাওয়ার আগ দিয়ে এই দুই সাইডের সামান্য চুল পাকছিল, এই যে এ পাশে এ পাশের সামান্য কয়টা চুল পাকছিল, একটা দাড়িও আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের পাকছিল না। কোন কোন বর্ণনায় আছে যে না, আল্লাহ রসুলের উনিশটা অথবা একুশটা দাড়ি পাকছিল। বুক ভরা দাড়ির মধ্যে, চোয়াল ভরা দাড়ির মধ্যে মাত্র কয়টা দাড়ি পাকছিল? উনিশটা অথবা একুশটা। ফাঁকের থেকে দেখলে বোঝা যাইতো যে কোনো দাড়ি পাকে নাই, কিন্তু কাছে গেলে দেখা যাইতো এক সাহাবী বলতেছে আল্লাহ রসুলের একুশটা দাড়ি পাকছিল মাত্র। কেন দাড়ি পাকেনি কেন? ওলামা একরাম বলছেন, যারা ক্লিন শেভ করে না, যারা শেভ করে না, দাড়ি কাটে না, তারা এবং যারা নিজের চরিত্রকে নষ্ট করে নেই, তাদের দাড়ি সহজে পাকবে না। আল্লাহ পাক তাদের যৌবনকে অনেক দিন ধরে রাখবেন। তাদের যৌবন কি থাকবে? অনেক দিন থাকবে। আর এটা বিজ্ঞানের মধ্যে বিজ্ঞান প্রমাণ করছে, যারা এই সব জায়গায় যারা খুর ঠেকায়, মানে চেষে ফেলে, তাদের তিনটা ক্ষতি হবে। সেক্সুয়ালি, চোখের ক্ষতি হবে, ব্রেনের ক্ষতি হবে। তিনটা ক্ষতি, সেক্সুয়ালি ক্ষতি হবে, চোখের ক্ষতি হবে, ব্রেনের ক্ষতি হবে, তিনটা ক্ষতি হবে। প্লাস দুনিয়াতে আপনি যে টাকা খরচ করতেছেন, এই সমস্ত টাকা আপনার পাপের রাস্তায় খরচ হইতেছে, সমস্ত টাকা পাপের রাস্তায় খরচ হইতেছে। আপনাকে যে শেভ করে দিতেছে সেও গুনাহ করতেছে, আপনি যার কাছে যাচ্ছেন আপনিও গুনাহগার হচ্ছেন। বলবেন যে এটা তোর ব্যবসা, আল্লাহ তাআলা হারাম ভাবে কামাই করতে নিষেধ করে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, হে ঈমানদাররা, হে বিশ্বাসীরা, তোমরা পবিত্র মাল খাও। তোমরা কি খাও? পবিত্র খাবার খাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দুই ভ্রু একেবারে পশমে পরিপূর্ণ ছিল। আমাদের ভ্রু কারোর নেই, কি বলেন? কারোর আছে, হালকা আছে, একেবারে সুন্দর কালো কুসকুসে, কিন্তু একটার সাথে মাঝখানে ফাঁকা ছিল, একটার সাথে আরেকটা লাগানো ছিল না। আল্লাহ রাসূলের কপাল ছিল অনেক প্রশস্ত। কপালটা কি অনেক প্রশস্ত, কপালের এখানে উঁচু এখানে নিচু এরকম ছিল না, একেবারে একেবারে যাকে বলা হয় পুঙ্খানুপুঙ্খানুভাবে একেবারে পিওর করে সাফ সুতরা করে পৃথিবীর শ্রেষ্ঠ একটা মানুষ, মানুষ তো পৃথিবীর শ্রেষ্ঠ, তার মধ্যে দৈহিক আকৃতিতে সবচেয়ে শ্রেষ্ঠ করে বানাইছেন আমার রসুলকে। সেই রসুলের উম্মত হয়ে রসুলের আদর্শ বাদ দিয়ে কাদের আদর্শ ধরছি বলেন? আমরা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, এই কারণে শুকরিয়া যদি সারা জীবন করি, শুকরিয়া আদায় করে শেষ হবে না, শুকরিয়া আদায় করে শেষ হবে না।